হ্যালো বন্ধুরা, Mohini sarkar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আবার আরেকটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেই রান্নাটা হলো ছোলা কচু আর আলু দিয়ে কাতল মাছের তরকারি। তো প্লিজ আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমার ফ্যামিলিদের লোকেদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, কমেন্ট করে শেয়ার করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আমি মাছগুলোকে হলুদ লবণ দিয়ে 5 মিনিট আগের থেকে মেখে রেখেছিলাম। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরমও হয়ে গেছে। আমি কড়াইতে এবার দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো মাছটা আমার এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে উল্টে নেব। তো চলো মাছগুলোকে ভালো করে ভেজে নিই। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার মাছ ভাজাগুলো নামিয়ে নেব। তো আমি মাছ ভাজাগুলো নামিয়ে নিয়েছি। তো একইভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। তো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার সব মাছ ভাজাগুলো হয়ে গেছে। আবার ওই মাছ ভাজার তেলেই আমি এবার দিয়ে দেবো একটু লবণ। আর আমি সেদ্ধ করে যে কচুগুলো রেখেছিলাম লম্বা করে কেটে, তো সেই কচুগুলো আমি এবার হালকা করে ভেজে নেব। তো এবার আমি দিয়ে দেব 1 চামচের মতন হলুদ গুঁড়ো। তো এবার আমি কচুগুলোকে ভালো করে ভেজে নেব।
তো কচুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলেই আবার আমি আরেকটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আমি আলুগুলো যে লম্বা করে কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি ভেজে নেব। তো আমি আরেকটু হলুদ দিয়ে দেব, দিয়ে এবার আমি আলুগুলোকে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। তো আলু ভাজাগুলো আমি নামিয়ে নিয়েছি। ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা। আমি তার আগে আর একটু তেল দিয়ে নিচ্ছি। তো আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে। এবার এটাকে আমি হালকা একটু ভেজে নেব। আমার হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলা দিয়ে দেবো। মশলা দিচ্ছি লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা। তো মশলাটাকে আমি একটু নেড়ে নেব, নাহলে নিচে লেগে যাবে। এবার আমি দিয়ে দেব পরিমাণে অল্প হলুদ গুঁড়ো, কারণ আগে আমি দুটো ভাজাতে লবণ দিয়েছি, লবণ হলুদ দুটোই দিয়েছি, তো আমি এবার একটু কম দেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দেব পরিমাণে অল্প। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো 1 মিনিটের মতন আমার কষানো হয়ে গেছে। এবার আমি 1 চামচের মতন ধনে গুঁড়ো দিয়ে দেবো। তো ধনে গুঁড়োটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এবার আমি ভেজে রাখা আলু আর কচুগুলো দিয়ে দেব। তো এটাকে এবার আমি 5 মিনিট আরও কষাবো।
তো 5 মিনিট আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। জলটা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে, আমার যতটুকু লাগবে আমি ততটুকু দিয়েছি। তো জলটা আমার দেওয়া হয়ে গেছে, আমি ভালো করে নেড়ে নিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। তো ঢাকনাটা আমি খুলে নিয়েছি, আমার 5 মিনিট হয়ে গেছে। দেখো ঝোলটাও আমার ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, আমি 1 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দেব। তো 1 মিনিট হয়ে গেছে, 1 মিনিট পরে চলে এসেছি। তো দেখো ঝোলটা প্রায় আমার হয়েই এসছে। তো এবার আমি দিয়ে দেব 1 চামচের মতন গরম মশলা গুঁড়ো। তো এটাকে দিয়ে আমি আরও 1 মিনিটের মতন ফুটিয়ে নেব। তো 1 মিনিট হয়ে গেছে, আমার ঝোলটা হয়ে গেছে। দেখো এবার আমি ঝোলটাকে নামিয়ে নেব। দেখো কি সুন্দর হয়েছে এই রান্নাটা। প্লিজ একবার বাড়িতে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমাদের ফ্যামিলির লোকের সাথে শেয়ার করো আর রান্নাটা একবার করে খেয়ে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। বাই।